আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, অনেকেই আমার এই শর্ট ভিডিওটি দেখেছেন, তো আজকে আমি আপনাদের মাঝে মূল ভিডিওটি পরিবেশন করলাম। আসলে অনেকেই ফোন করে বলেন যে ভাইজান, আপনারা কি বিক্রি করার উদ্দেশ্যে এগুলা কায়দা করে বলেন যে অক্সকুল, আইরোসন বা রুচিরেক্স ব্যবহার করার কথা? আসলে ভাইজান, এখানে কায়দা করার কোনো কিছুই নাই। তবে আবার একটা জিনিস যদি বলি, হ্যাঁ অবশ্যই কায়দা করার কোনো না কোনো কারণ আছে। আসলে যখন আপনি আপনার এলাকা থেকে কেনেন বা আমার নিজের আমার কাছ থেকে কেনেন, যেখান থেকে আপনি ফ্যাটেনিংয়ের যে কোনো ফ্যাট কিনবেন, অবশ্য আপনাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে আপনার গরু যদি বীর্য ত্যাগ করে, আপনি ওকে যতই ফ্যাট খাওয়ান ওইভাবে কিন্তু আপনি রেজাল্ট পাবেন না। তো এই অক্সকুলটা যে সকল গরু বীর্য ত্যাগ করে সেই সকল গরুর জন্যে অক্সকুলটা ব্যবহার করা হয়। কেননা আপনি যখন টাকা দিয়ে ফ্যাট কিনবেন এবং ফ্যাটেনিংয়ের জন্য গরুকে পর্যাপ্ত পরিমাণের খাবার দেবেন, কিন্তু আপনি ওইভাবে রেজাল্টটা পাবেন না, এটা তো আমরা মেনে নিতে পারবো না। তাই আমরা সবসময়ই যারা গরু বাছুর লালন পালন করে তাকে তাদেরকে জিজ্ঞেস করি যে ফ্যাটেনিংয়ের আগে উনি কৃমির ডোজটা সম্পূর্ণ করেছে কি না, বা ওনার কোনো গরু বীর্য ত্যাগ করে কি না। তো যদি কারো কোনো গরু বীর্য ত্যাগ করে আর সেই গরুকে ফ্যাটেনিংয়ের জন্য যদি ফ্যাট দেয়, তাহলে বাধ্যতামূলকভাবে অক্সকুল তাকে দিতে হবে। আর অক্সকুল যখন আপনি ফ্যাটের সাথে দেবেন, ওর যদি বীর্য ফেলানোর বদভ্যাস থাকে সেটা ঠিক হয়ে যাবে। আর অবশ্যই দর্শক, এখানে কায়দার কোনো কিছু নাই, আমরা যেটা জানি সেটাই আপনাদেরকে বলি। আর এই আইরোসন সিরাপ, আসলে এক ধরনের গরু আছে অন্য গরু শরীরে তার জিহ্বা দিয়ে চাটে কিংবা মাটি চাটে বা নিজের চোনা সে নিজেই খায়, ওই সকল গরুকেও কিন্তু ফ্যাটেনিংয়ের যখন ফ্যাট দেবেন তখন আগে ওই সমস্যাটা সমাধান করে নিতে হবে। কিংবা ফ্যাটের সাথে এই আইরোসন মানে আয়োডিনের অভাবের কারণে যেই সমস্যাটা হয়, ওই আয়োডিনের অভাবের দূর করার জন্য এই আইরোসন সিরাপটা ব্যবহার করার কথা আমরা পরামর্শ দিয়ে থাকি এবং আমরা এগুলা অনেককেই দিয়ে থাকি। আর দর্শক, অবশ্যই আপনি যখন টাকা খরচ করবেন অবশ্যই আপনাকে বুঝে করতে হবে, কেননা আপনি টাকা খরচ করলেন কিন্তু হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পেলেন না, সেক্ষেত্রে আমাদের মানে যে মেডিসিনগুলো আপনাকে দেবো তার একটা বদনাম হবে। তাই আমরা সকলকেই বলি, যারা ফ্যাটেনিংয়ের দায়িত্ব নিচ্ছেন, যারা গরুকে ফ্যাটেনিং করাতে চাচ্ছেন, তারা অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন যে আপনার গরুকে এই এই লক্ষণ আছে কিনা। যদি এই সকল লক্ষণ থাকে তাহলে অবশ্যই তার যে মেডিসিনগুলো আছে সেগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। কেননা আপনি দুই তিনশো টাকা বেশি খরচ করলে যদি আপনি দুই চার হাজার টাকা বেশি পান, সেক্ষেত্রে তো আপনার ব্যবহার করাতে কোনো সমস্যা নাই। তাই যাদের গরু মাটি চাটে বা অন্য গরু শরীর চাটে বা নিজের পেশাব খায়, ওই সকল গরুর জন্য আইরোসন সিরাপ ব্যবহার করতে পারবেন। আর আসেন রুসিরেক্সের বিষয়।
রুচির এক্সের কথা কেন বলি? রুচির এক্সটা হচ্ছে রুচির কাজ বা বদ হজমের কাজ, বা আপনার অনেক গরু আছে যে ফ্যাট দিলে ওর দেখা যায় যে মানে ও যে পায়খানা করে সে পায়খানাটা লুজ হয়ে যায়। আবার অনেক সময় ক্ষুধা মন্দার কারণে দেখা যায় বদ হজম হয়। তো ওই সেই সকল গরুর জন্য এই রুচিরেক্স সিরাপগুলো আমরা ব্যবহার করার কথা বলি যে রুচিরেক্স সিরাপটা ব্যবহার করলে ওর পেটের যত সমস্যা থাকে সব সমস্যার সমাধান হয়ে যাবে। পাশাপাশি আপনি যখন ফ্যাটেনিংয়ের যে ফ্যাটগুলো দেবেন একসাথে সব কাজ করবে। তো দর্শক, যারা ফ্যাটেনিংয়ের কাজ করতেছি আমরা যে আগামী কুরবান রোজার ঈদের ভিতরে গরু বিক্রি করব, তো এখন থেকে ফ্যাটেনিংয়ের ব্যবস্থা নিচ্ছি। তো তারা অবশ্যই ফ্যাটের পাশাপাশি যদি আপনাদের গরুর এই বদ অভ্যাসগুলো থাকে সেক্ষেত্রে এই মেডিসিনগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এটা আমি বলতেছি শুধুমাত্র আপনার লাভের কারণে, এখানে আমার কোনো লাভ নাই। কেন নয়, আমার কাছ থেকে নেন বা যে কোনো জায়গা থেকে নেন, আপনি একটা ফ্যাট নিলে দশ বিশ পঞ্চাশ টাকা যেই যাই লাভ করুক সে তো লাভ করেই নিল। এখন আপনার গরুর যদি ওই সমস্যাগুলো থাকে সেটা তো আর আমাদের কোনো দায়ী নেই। তো যেখানে আমরা আপনাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলি যে মোটা হবে, আর যদি এরকম সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন না। তাই আপনাদেরকে বলি, যারা ফ্যাটেনিং করবেন তারা অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রেখে এবং এই মেডিসিনগুলো অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। আর দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে গরু মোটা তাজা করার যে সকল মেডিসিন বা অন্যান্য যে কোনো মেডিসিন চাইলে আমাদের কাছে থেকে নিতে পারবেন। আর যদি কেউ আমাদের কাছে থেকে মেডিসিন বা কোনো পরামর্শ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে এই মেডিসিনগুলো সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। আর যদি কেউ আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমি শর্টস ভিডিওর Uzzal Agro two point zero একটা চ্যানেল আছে, প্রত্যেকটা মেডিসিনেরই শর্টস ভিডিও দেওয়া হয়, চাইলে আপনারা দেখতে পারেন। এবং ফেসবুক রিলসও আপলোড করা হয়, চাইলে আপনারা সেটাও দেখতে পারেন। ধন্যবাদ।